আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একেবারে রিয়েল স্টোনের মধ্যে গর্জিয়াস কিছু ড্রেস নিয়ে এসেছি আপনাদের জন্য। তো এই ভিডিওতে কিন্তু থাকবে ফার্সি, তারপর হচ্ছে গারারা এবং হচ্ছে ফ্রন্ট কাট, এবং আরেকটা আছে খুবই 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 এক্সক্লুসিভ একটা ড্রেস।
গাউন
তো আশা করছি আজকে ড্রেসগুলো ভালো লাগবে আপনাদের। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবে। এটা দেখেন ড্রেসটা এত সুন্দর, অল ওভার কাজের মধ্যে, নিচে এরকম ঝুল, মাঝখানে এরকম হালকা ডিভাইড করা আছে কামিজ প্যাটার্নে, একটা শেরওয়ানি প্যাটার্নে। এটা হচ্ছে আপনার স্লিভটা, স্লিভের নিচে এরকম ঝুল দেয়া আছে। এটা হচ্ছে আপনার গারারাটা, নিচে এরকম হচ্ছে আপনার স্টোন দেয়া আছে, এখানে আপনার ঝুল দেয়া আছে।
ব্যাক সাইডও কাজ, এটা অন্য
ওড়নাটায় আপনার ছিটানো ছিটানো কাজ আছে, পাড়ে কাজ আছে। তো এটার কালার হবে আরেকটি, এটা হচ্ছে আরেকটা কালার সেম ডিজাইনের মধ্যে, এটাও কিন্তু অল ওভার কাজের মধ্যে, সবকিছু সেম থাকছে।
কালার হবে দুইটা কালার। তবে 5500।
প্রাইস থাকছে 5500 টাকা, বডি 36 থেকে 44। এটা দেখেন ভিউয়ার্স, এটা আরেকটা ডিজাইন, এটা দেখতে খুবই সুন্দর, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে অল ওভার পাথর এবং হচ্ছে গ্লাস দিয়ে কাজ। এটা হচ্ছে প্যান্ট, দেখেন প্যান্টের নিচে এরকম কাজ করা, পিছনেও এরকম কাজ করা থাকছে।
সামনে পিছনে
এটা থাকছে ওড়নাটা, ওড়নাটা ছিটানো কাজ, সাইডে পার করা আছে।
কালার হবে চারটা,
এটার কালার হবে চারটা কালার হবে, ঠিক আছে।
চারটা কালার।
এটা হচ্ছে গ্রিন কালার, দেখতে পাচ্ছেন, সেম কিন্তু ডিজাইন, কাজও সব সেম থাকছে। এটা দেখেন, এটার গ্লেজটা দেখেন ভিউয়ার্স, অফ হোয়াইটের মধ্যে, জাস্ট দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। নিচের অংশটা দেখাই আপনাদেরকে, এই যে দেখেন, এবং এটা হচ্ছে আপনার স্লিভটা, দেখেন খুবই চমৎকার।
সাইজ হবে
ওকে, এটার প্রাইস হবে 5500 টাকা।
500।
এটা দেখেন, এই জায়গার কাজটা একটু দেখা, এখানে স্টোন, এখানে পার্ল, এখানে স্টোন, এখানে পার্ল। এই যে দেখেন টোটাল ডিজাইনটা দেখাই, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা দেখেন টোটাল এটা ডিজাইনটা দেখেন, এই যে দেখেন এটার ইটা কিন্তু প্লাজোটা একটু অন্যরকমের স্টাইলের, এই জায়গাটা একটু কুচি কুচি করে দেয়া আছে, হ্যাঁ, সিল্কের মধ্যে ফ্যাব্রিক্সটা। এটার কি সামনে পিছনে না?
হ্যাঁ, সামনে
সামনে পিছনে। এটা হচ্ছে ওড়নাটা। ওকে, ওড়নাটা বিশাল বড় দেখা যাচ্ছে। এটা মাস্টার্ড কালারের মধ্যে, নিচে এরকম পার্ল প্লাস হচ্ছে স্টোন করা। এটার প্রাইস হবে 5500 টাকা,
5500। সাইজ হবে 36 থেকে 44।
36 থেকে 44 সাইজ দেয়া যাবে। এটা দেখেন এটা আপনার হচ্ছে এরকম হালকা সামনে কাট করা শেরওয়ানি প্যাটার্নে। এটাও বোধহয় ফার্সি, তাই না?
হ্যাঁ,
এটা স্লিপটা দেখেন, স্লিপটাও কিন্তু বডির মতো একদম গর্জিয়াস হয়ে এসেছে। এই যে দেখেন, এটা দেখেন, নিচে এরকম আপনার হচ্ছে ভারী করে কাজ করে দেয়া আছে, পিছনে পিছনে প্লেন। এটার বডিটা দেখি। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন কাটওয়ার্ক করা, মাঝখানে এরকম ছিটানো। এটা দেখেন সেম ডিজাইনের মধ্যে জাস্ট কালার চেঞ্জ, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটা দেখেন সুন্দর একটা আপনার নেভি ব্লু কালার। প্রাইস ছিল এটা 5500।
5500।
এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা ডিজাইন ভিউয়ার্স, জাস্ট দেখেন এটার কাজটা দেখেন, এটা স্লিভটা দেখেন, চমৎকার কালার কন্ট্রাস্টের মধ্যে। এটার সাথে কি কি এসেছে? এটা হচ্ছে গারারা, এই দেখেন এটা হচ্ছে গারারা, নিচে সামনে পিছনে এভাবে কাজ করে দেয়া আছে।
কন্যা হবে সাথে।
এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ওড়নাটা, পুরাটাই ছিটানো কাজ, এরকম পার করে দেয়া আছে, ঠিক আছে, ছিটানো কাজ প্লাস হচ্ছে পার করে দেয়া। এটা দেখেন
আমি সোজা আছি।
কালার দেখেন, ঠিক আছে, পিছনেও কিন্তু কাজ আছে এটার।
হ্যাঁ, পিছনে কাজ।
পিছনটা দেখান,
এই যে
এই দেখেন পিছনেও কিন্তু সুন্দর করে এরকম কাজ করে দেয়া। এটা আরেকটা কালার, এই যে দেখেন কত গ্লেজি এবং দেখতে কতটা সুন্দর। ওই পিঠটা দেখান, এই যে ব্যাক সাইডটা, প্রত্যেকটার সাথে কিন্তু কন্ট্রাস্টে আপনারা প্লাজো পেয়ে যাচ্ছেন। এটা দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটা ছিল ব্যাক সাইডটা, আর প্লাজো এবং ওড়না কিন্তু এই যে এটা ছিল, ঠিক আছে, ওড়না এবং এটা হচ্ছে গারারাটা। এটা আরেকটা সুন্দর মেরুনের সাথে কন্ট্রাস্ট এসেছে মাশাআল্লাহ।
এটা টিকাইতে পারলাম না।
এটা দেখেন টোটাল ডিজাইন।
এটা
এটা হচ্ছে একটা ব্যাক সাইড দেখতে পাচ্ছেন। ওড়নাটা দেখান, পাজামাটা দেখান, এটার সাথে কি কি এসেছে। এটা হচ্ছে আপনার গারারাটা, এই যে দেখেন গারারাটার সামনে পিছনে, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে।
এই 500।
এটার প্রাইস থাকবে 6500 টাকা। এটা দেখেন, এটার স্টোন কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, দেখেছেন একদম সব হচ্ছে রিয়েল স্টোনের মধ্যে, সব রিয়েল স্টোনের মধ্যে। এখানে দেখেন এই জায়গার কাজটা দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার কালেকশন। আশা করছি ভালো লাগছে আপনাদের। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে ফেলবেন। এটার হাতাটা দেখি, এই যে দেখেন এটা হচ্ছে হাতাটা, ওকে।
এটা থাকছে ব্যাক সাইডটা। এটা হচ্ছে আপনার প্লাজোটা এরকম কাট কাট করা আছে, লেহেঙ্গা প্লাজো যেটাকে বলা হয়। এটা হচ্ছে ওড়নাটা ফিরোজা কালারের মধ্যে, ফিরোজা পেস্ট কালারের মধ্যে এই ড্রেসটা থাকছে। এটার অনেকগুলো কালার আছে, কালার দেখিয়ে দিব আমরা। এটা দেখেন একদম সুন্দর একটা ডিপ একটা রেড মেরুন কালারের মধ্যে থাকছে ড্রেসটা। ওকে, এটা দেখেন, এটা আরেকটা কালার। জাস্ট এটার কোয়ালিটিটা দেখেন, অল ওভার স্টোন কোয়ালিটি দেখেন ফিয়ার্স। প্রাইস থাকছে 6500 টাকা এবং এটার সাইজ হবে 36 থেকে 44 পর্যন্ত।
500, 4,
ওকে, প্রাইস ছিল 6500।
500।
আমরা এখন আরেকটা ডিজাইনে চলে যাব। অল ওভার দেখেন কট সুতো দিয়ে কাজ করা, এরকম আপনার হচ্ছে স্টোন করা আছে, রিয়েল স্টোন করা আছে, নিচে কাটওয়ার্ক করা আছে। হাতাটা দেখান, এটা হচ্ছে হাতাটা। এটা দেখেন,
এটা তো লম্বা অনেক।
এটা হচ্ছে আপনার প্লাজোটা, গারারাটা সামনে পিছনে এরকম কাজ করা থাকবে, একদম সেম টু সেম সামনে পিছনে কাজ করা থাকবে। এটা দেখেন, দেখতে পাচ্ছেন এটা ওড়নাটা পুরোটাই এইভাবে কাজ করা থাকছে। এটা দেখেন ভিউয়ার্স, চমৎকার ম্যাজেন্ডা কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, অনেক বেশি সুন্দর কাজ করা। এটা দেখেন কালারটা অনেক নাইস। এই দেখেন স্টোন কোয়ালিটি দেখেন, সামনে পিছনে সেম। এটা দেখেন, তো আশা করছি ভালো লেগেছে। সব গর্জিয়াসের মধ্যে ছিল, এটাও সেম সাইজে ছিল। প্রাইসটা থাকছে 6500 টাকা।
6500।
এটা এখন দেখাবো আপনাদেরকে ফ্রন্ট কাট গাউন দেখাবো। এই যে এরকম কোটি স্টাইলের, ঠিক আছে? কোটি স্টাইলের কি এটা আলাদা না?
না, অ্যাটাচড।
এই যে দেখেন ভিতরে থাকছে এরকম এক, উপরে থাকছে এরকম একটা কোটি, ভিতরে এই যে একটা গাউন লং, ঠিক আছে? এটার সাথে কি কি আছে
ব্যাক সাইডও সেম কাজ।
ব্যাক সাইডটাও দেখিয়ে দিই। ব্যাক সাইডেও কিন্তু সেম গর্জিয়াস করে আপনার কাজ করা আছে। এই যে দেখেন, এই দেখেন চুড়িদার থাকবে আর ওড়না থাকবে কাজ করা। এটা হচ্ছে আরেকটা কালার, এই যে দেখেন সুন্দর আরেকটা কালার। এটা দেখেন অফ হোয়াইট কালার। এগুলো হচ্ছে সব গাউন, একদম লং গাউনের মধ্যে থাকবে, ঠিক আছে? গাউনটার প্রাইস কত থাকবে?
6500,
এই দেখেন ফিয়ার্স, তো ফিয়ার্স এই গাউনটার প্রাইস থাকবে 6500 টাকা। যার যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন ভাইয়াদের কাছ থেকে। এটা দেখেন অল ওভার ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে দেখেন প্রাইস থাকছে অনলি 6500 টাকা।
6500।
এটা আরেকটা ডিজাইন দেখাচ্ছে, সাথে চুড়িদার এবং হচ্ছে অল ওভার কাজ করা ওড়না থাকছে।
চুড়িদার থাকবে আর অন্য কাজ করা।
এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা দেখেন কালারগুলো চেঞ্জ হচ্ছে জাস্ট, ঠিক আছে? The dress story থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালাম।